নমস্কার বন্ধুরা, TASTY TABLE চ্যানেলে সকলকে স্বাগত। নিয়ে এসেছি আজকে একটা নর্থ ইন্ডিয়ান রেসিপি। পালং শাকের তো অনেক রেসিপি খেয়েছেন, একবার এইভাবে রসুন দিয়ে পালং শাক বানিয়ে দেখুন কতটা সুস্বাদু হয়। আর পালং শাক খাওয়া যে কতটা উপকারী সেটা তো আমরা সকলেই জানি। চলুন দেখে নেওয়া যাক পালং শাকের এই রেসিপিটি। প্রথমে পালং শাকটা আমি কেটে নিয়েছি, বোটাগুলো বা লম্বা ডাঁটিগুলো কিন্তু আমি ফেলে দিয়েছি, শুধু পাতার অংশটুকু নিয়েছি। অপরদিকে একটা পাত্রে আমি বেশ কিছুটা জল গরম করতে বসিয়ে দিয়েছিলাম। জলটা একটু ফুটে উঠছে, এইবারে দিয়ে দিলাম এতে পালং শাকগুলো। পাশেই একটা পাত্রেতে আমি কিছুটা বরফ রেখেছি, একদিকে জল ফুটবে আর একদিকে কিন্তু এই বাটিতে একটুখানি বরফ রেডি করে রাখতে হবে। যে বাটিতে পালং শাকগুলো দিলাম জলের মধ্যেই আমি দিয়ে দিলাম কিছুটা চিনি। এই চিনিটা দেওয়ার দরুন পালং শাকের রংটা কিন্তু বজায় থাকবে। বরফ যে বাটিটাতে নিয়েছিলাম তার মধ্যে নিয়ে নিলাম কিছুটা ঠান্ডা জল, রেডি করে এটা রাখা রইল। পালং শাকটা সেদ্ধ হয়ে গেলেই পালং শাকগুলো ওই ঠান্ডা জলের মধ্যে আমি ফেলে দেব, যাতে পালং শাকের এই সুন্দর রংটা বজায় থাকে। কথা বলতে বলতেই পালং শাকটাও সেদ্ধ হয়ে গেছে। তিন থেকে চার মিনিটের বেশি কিন্তু পালং শাকগুলো দিয়ে আমি ফোটাবো না, এর বেশি সিদ্ধ করার কোনোই প্রয়োজন নেই। পালং শাকগুলো প্রথমে আমি ছেঁকে নিয়েছিলাম একটা ছাঁকনিতে, ব্যাস তারপরেই আমি ছাঁকনি থেকেই সোজা দিয়ে দিলাম যে পাত্রে বরফ আর ঠান্ডা জল নিয়েছিলাম সেই পাত্রে। এই যে এইখানে সবটা আমি ছেঁকে নিয়েছি গরম জল থেকে নিয়ে। এবারে আমি ঠান্ডা জলে মানে বরফ সমেত ঠান্ডা জলের মধ্যে কিন্তু আমি ঢেলে এইভাবেই রেখে দেব পাঁচ ছ মিনিট। পাঁচ ছ মিনিট পর আমি তুলে নিচ্ছি আবার ছাঁকনিতে জলটা ছেঁকে। এই যে রেডি হয়ে গেছে। জলটা একদম পুরোপুরি না শুকোলেও বা না ছেঁকে বেরোলেও চলবে। এইবারে আমি এটা ট্রান্সফার করে নিচ্ছি মিক্সিং জারে। এইবারে আমি পালং শাকের মিহি পেস্ট একটা বানিয়ে নেব। না, ভুল বললাম, খুব মিহি পেস্ট নয়, একটুখানি দানা দানা থাকবে সেরকম ভাবে আমি পেস্ট একটা বানিয়ে নিলাম। অপরদিকে গ্যাসের ফ্লেম অন করে একটা পাত্র বসিয়ে দিয়েছি, তার মধ্যে এক চামচ দেশি ঘি আমি গরম করে নিচ্ছি। ঘি গরম হলেই এর মধ্যে দিয়ে দিলাম গোটা সাদা জিরে। জিরে ফাটতে শুরু করলে এর মধ্যে দিয়ে দেবো এবার বেশ কিছুটা পরিমাণে রসুন কুচি। এই রান্নাতে রসুনটা একটু বেশি লাগে, প্রায় আট দশটা রসুন এখানে আমি মিহি করে কুচি করে নিয়েছি, সেটা দিয়ে দিলাম। জিরের সাথে সামান্য একটু নেড়ে চেড়ে নিচ্ছি, লাল করে কিন্তু ভাজবো না। অপরদিকে পালং শাকটাও সুন্দর পেস্ট হয়ে গেছে, এই যে এরকমভাবে পেস্ট করে নিয়েছি। আর রসুনগুলো বেশ ভাজা হয়ে গেছে, দিয়ে দিলাম এর মধ্যে একটা ছোট সাইজের পেঁয়াজ কুচি। এবারে সব কিছু মানে রসুন, পেঁয়াজ আর জিরেটা একসাথে একটুখানি নেড়ে চেড়ে নেব।
আবারও বলছি, খুব লাল করে কিন্তু ভাজার কোনোটাই দরকার নেই। মিডিয়াম ফ্লেমে একটু ভেজে নিলাম। যখন পেঁয়াজগুলো নরম হয়ে যাবে তখন এর মধ্যে দিয়ে দিলাম কয়েকটা টমেটো কুচি, প্রায় বারো পনেরোটা টমেটো কুচি এখানে দিয়ে দিলাম। দিলাম সামান্য পরিমাণে নুন, যাতে টমেটোগুলো একটু তাড়াতাড়ি গলে যায়। একটু নেড়ে চেড়ে নিচ্ছি। টমেটোটা একটু নরম হওয়া পর্যন্ত অপেক্ষা করতে হবে। টমেটোটা নরম হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিলাম হলুদ গুঁড়ো সামান্য, লঙ্কা গুঁড়ো সামান্য আর সামান্য পরিমাণে ধনে গুঁড়ো। মশলাগুলো এবার ভালো করে একটু নেড়ে চেড়ে নিচ্ছি মিডিয়াম ফ্লেমে, যাতে মশলাগুলো লেগে না যায়। চাইলে এইখানে আপনারা সামান্য পরিমাণে একটু জলও দিতে পারেন। আর ধৈর্য ধরে যদি কম আঁচে ভাজেন তাহলে পোড়ার কোনো সম্ভাবনা নেই। এরপরে এর মধ্যে দিয়ে দিলাম এক চামচ বেসন। বেসনটা দিলে এই যে রান্নাটা করব তার যে টেক্সচারটা একটুখানি ঘন হবে আর ভালোও লাগবে খেতে। বেসনটা একদম মিশে গেলে মশলার সাথে এর মধ্যে দিয়ে দেবে এবারে পেস্ট করা পালং শাকটা। পালং শাকটা দিয়ে সামান্য পরিমাণ এখানে জল দেব, না হলে লেগে যেতে পারে। দিয়ে দিচ্ছি মিক্সিং জারে যে পালং শাকটা বাটা ছিল তার সাথে সামান্য পরিমাণে জল। এইবারে মিডিয়াম টু হাই ফ্লেমে আমি নাড়াচাড়া করতে থাকবো। দেখুন রংটা কিন্তু একদম চলে যায়নি, যেমন পালং শাকের রং থাকে সেই রকমই কিন্তু আছে। এইটা কিন্তু ওই বরফ জলটার জন্যেই কিন্তু রংটা বজায় থাকে। অনেকক্ষণ ধরে নাড়াচাড়া করতে করতে যখন ঠিক এরকম পর্যায়ে আসবে, মানে অনেকটাই জল শুকিয়ে যাবে, তখন এর মধ্যে দিয়ে দিচ্ছি তিন চামচ, ছোট চামচের তিন চামচ টক দই, আর দিয়ে দিচ্ছি দুটো লঙ্কা কুচি। আরও একবার সবকিছু ভালো করে নেড়ে চেড়ে নেব মিডিয়াম টু হাই ফ্লেমে, যেন কোনোটাই লেগে না যায়। ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি, দইটাও যেন দানা দানা না হয়ে থাকে। সব কিছু খুব ভালোভাবে মিশে গেলেই রেডি হয়ে গেল পালং শাকের একটি দুর্দান্ত রেসিপি। ঢেলে নিচ্ছি একটা পাত্রে। দেখুন পালং শাকের রংটা কিন্তু একদম চলে যায়নি, সুন্দর আছে। এই রংটা থাকলে দেখতেও ভালো লাগবে। শেষকালেই হচ্ছে আসল জিনিস, শেষকালে দেবো একটা তড়কা। এর জন্য একটা তড়কা প্যানে আমি নিয়ে নিচ্ছি আবারও এক চামচ দেশি ঘি। ঘি গরম হলেই এর মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে আবারও একটু সাদা জিরে, আর দিয়ে দিচ্ছি কিছুটা রসুন কুচি। এই ক্ষেত্রে রসুনটা কিন্তু আমি খুব মিহি করে কুচোবো না, একটু বড় বড় কুচি করে নেব। সাথে দিলাম একটা শুকনো লঙ্কা ভেঙে। সবকিছু একটুখানি ঘিয়ের মধ্যে নেড়ে চেড়ে নেব, লাল লাল না করে। যখন রসুনের কাঁচা গন্ধটা চলে যাবে তখন গ্যাসের ফ্লেমটা বন্ধ করে এটা ঢেলে দেব। যে পাত্রে আমি পালং শাকটা নামিয়েছিলাম রান্না করে সেই পাত্রে ওপর থেকে ঢেলে দেব। ব্যাস রেডি লাসুনি পালক বলতে পারেন এটাকে। এই লাসুনি পালক খেতে কিন্তু অসাধারণ হয়, নর্থ ইন্ডিয়ায় বেশি খাওয়া হয়। আর রুটি, পরোটা, তন্দুরি রুটি, নান সব কিছুর সাথেই অসাধারণ লাগে। রেসিপিটি ভালো লাগলে অবশ্যই একবার এই পদ্ধতিতে বানিয়ে দেখবেন। আর রেসিপিটি শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।